আপনি
আপনারা কেন ওগুলো কাভারেজ করেন যে পোশাক আশাকে শালীনতা থাকে না?
রাইট, রাইট।
আপনারাও তো জুম করে ওই জিনিসটাই দেখান যে জিনিসটা দর্শকদেরকে দেখানো উচিত। বাঙালিরা কি সুন্দরী না? শুধু ইরানিরা আর মিশরিরাই সুন্দরী? বাঙালিরাও সুন্দরী, দেখেন।
আজকে একদম মিশরীর লুকেই আপনি এসেছেন এবং অসম্ভব সুন্দর লাগছে আপনাকে।
না, সবার সবাই অনেক চাকচিক্য কাপড় চোপড় পরেছে, আমি সেখানে একটা প্লেন গ্রিন কালারের একটা কাপড় পরেছি।
এই চেঞ্জিংটা একটু জানতে চাই আসলে কেন?
আমি আসলে মানে আম, প্রথমত আজকে আমার আসার কথা ছিল না, দ্বিতীয়ত আসলে ডিজাইনার ড্রেস পরে আসবো, ডিজাইনার ড্রেস আসলে আমার পরতে ইচ্ছে ছিল না, যে কারণে খুবই আমার যদি আপনাদের কাছে মনে হয় যে অনেক বেশি কিছু, আমি খুব কেউ কাউকে তো করতে দেন প্রপার, মানে যতটুকু পারছি আমি ট্রাই তো করছি। আমি এতগুলা ক্রাউডের মধ্যে তো আম, এমন কোনো রিভিলিং ড্রেস পরে আসতে পারবো না, সো আমি পারি না, এই জন্য আমি এভাবেই আসি। এবং আমি আগের গুলোতেও বোধহয় এভাবেই গেছি। অনেকে বলেছে দেখি কয়দিন থাকে, তো আমিও দেখতেছি কয়দিন রাখতে পারতেছি, আমার তো ভালো লাগতেছে। বাকি এখন দর্শক আপনারা মন্তব্য তো করবেনই। আসলে সবাইকে যদি সবার ভালো লাগতো তাহলে পৃথিবীতে দুশ্মন বলে কেউ থাকতো না।
আপু, এটার এটার এগেইনস্টে একটা কথা বলতে চাই, সেটা হলো যে অনেকে, হ্যাঁ আপনি যেটা বলেছেন যে অ্যাওয়ার্ড প্রোগ্রামে সাধারণত আমরা দেখি যে একটু আহ, মানে পোশাক আশাকের একটু শালীনতা থাকে না অনেক সময় দেখি, কিন্তু আপনি
আপনারা কেন ওগুলো কাভারেজ করেন যে পোশাক আশাকে শালীনতা থাকে না?
রাইট, রাইট,
আপনারাও তো জুম করে ওই জিনিসটাই দেখান যে জিনিসটা দর্শকদেরকে দেখানো উচিত, তাহলে এটা আপনাদেরও ভুল। আর তারা কারা যারা এই ধরনের নোংরা কাপড় পরে অ্যাওয়ার্ড শোতে আসে? তারা তো নিশ্চয়ই আহ, বড় মাপের কেউ না। আপনারা দেখবেন যাদেরকে আপনারা সবাই মানে ওইটুকুন স্পেস করে দিয়েছেন, আপনারাই দেখিয়েছেন দর্শকদেরকে, আপনারাই দেখান, মানে দর্শকরা কিছুই জানে না। এবং কেন তারা অ্যাওয়ার্ড পায় আমি সেটাও জানি না। আমি আসলে অ্যাওয়ার্ডের যোগ্য না, এই জন্য আমি যাইও না ওইখানে। আমার, আমার মনে হয় যে প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য এক একটা মানুষের আহ, মানে অতটুকু কমন সেন্স থাকা উচিত যে এখানে এতগুলো মানুষ আছে, এখানে এতগুলো প্রেস থাকবে, আমাকে একটু শালীনভাবে গেলে আমাকে ভা-, আমি কাভার আসছি, আপনারা সবাই আমাকে ঘিরে রাখছেন, তো একটু কাভার গেলে it's okay. আপনাদের চোখে আমাকে মিশরীয় লাগতেছে, ইরানি লাগতেছে, তাদেরকে আপনারা কি বলবেন বলেন? তাদেরকে দেখে আমাদেরই লজ্জায় চোখ বন্ধ হয়ে যায়।
আচ্ছা আপু, যখন শালীন পোশাকে এসেছেন তখন অনেক মন্তব্য এসেছে এবং নেগেটিভ মন্তব্যও এসেছে অনেক অনেক, সেইটা কিভাবে আসলে মানে আপনি থাকে না যে সহ্য করে নিয়েছেন এবং পাশাপাশি আপনি ওই ট্র্যাকেই আছেন এখন পর্যন্ত?
বেশি বেশি এসেছে। একটা, একটা হিন্দি একটা গানের লাইন আছে, কুছ তো লোক কহেঙ্গে লোগো কা কাম হ্যায় কেহনা। মানে মানুষ বলবেই, মানুষের কথাই হচ্ছে বলা। আমার কথা হচ্ছে আমি, আপনারা বলেছেন যে দিন লাগে। আমিও বলছি এখনো, দেখি কয়দিন রাখতে পারি, দোয়া করেন।
নেগেটিভ মন্তব্যগুলো একদমই গায়ে লাগান না আপনি।
অনেক গায়ে লাগতো, অনেক গায়ে লাগতো, কারণ যারা আসলে নেগেটিভ কমেন্টস করেন তারা আমার পার্সোনাল লাইফটা জানেন না, এই জন্য নেগেটিভ কমেন্টস করেন।
আপু, কিছুদিন কিছুদিন আগে আপনার একটা ভিডিও ইন্টারভিউ ভাইরাল হয়েছিল যে ইনকামের যদি কোনো উৎস থাকতো আপনি দিতেন। আসলে এই
আপনাদের একটা প্রবলেম কোথায় জানেন, আপনারা না একটু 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 করে কেটে কেটে রিলস দেন, সেখানে পুরো কথাটা কি বলা হয়েছিল সেটা যদি কেউ একটু ওই ইন্টারভিউটা যদি পুরাটা আপনারা দিতেন, এটা তো আপনাদেরই ইয়েতে দিছে, আমি তো দেখছি, ঠিক আছে, ওই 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 ইয়েটা আপনারা পুরাটা তো দেন নাই, পুরাটা দিলে দর্শকের বুঝতে কানেক্ট করতে সুবিধা হতো যে আসলে আমি কি বলতে চাইছি।
ওইটা একটু ক্লিয়ার করে দেন। হ্যাঁ।
আমি এখন আসলে ওইটা নিয়ে কি বলবো, এখন মানুষের চোখে যারা খারাপ তারা খারাপ, আমি যাদের চোখে খারাপ খারাপ, যাদের চোখে আমি ভালো তাদের চোখে ভালো।
আপু, একটা প্রশ্ন জানতে চাই, যদি কিছু মনে না করেন, সেটা হলো আপনার দিন দিন এত সুন্দর হচ্ছেন, আপনার রূপের রহস্য কি?
তুই এত জানতে চাস কেন? আমি মনে করব
আসলে দিন দিন সবাই ক্রাশ খাচ্ছে।
আমি এখন আসি।
রূপের রহস্যটা কি আসলে এত দিন দিন?
আমার কাছে মনে হয় পর্দায় থাকলে প্রত্যেকটা নারীকে সুন্দর লাগে, এই জন্য
আপনি একটু ব্যতিক্রম, এটা।
আমার কাছে মনে হয়েছে পর্দায় যে কোনো নারীকে সুন্দর লাগে। আমি এখন পর্দা করি, এই জন্য আমাকে আপনাদের কাছে হয়তো বেশি সুন্দর লাগে।